আপনার বিরুদ্ধে আপনার আঠেরোটা আঠেরো জন কাউন্সিলরের মধ্যে আপনাকে নিয়েও এগারো জন কাউন্সিলর মহকুমা শাসক কল্যাণী তার কাছে আপনার অপসারণ চেয়ে চিঠি দিয়েছে, একাধিক অভিযোগ তুলে আপনার অপসারণ চাইছে দলেরই কাউন্সিলররা, কি বলবেন?
না, আমি আমার এটা বিষয়টা জানা নেই। একাধিক অভিযোগ তুলে তারা যদি আমার অনাস্থা চায় বা আমাকে অপসারণ করতে চায়, প্রথমত সেটা দলের কাছে তাদের জানানো উচিত এবং দলের গাইডেন্স দিলে চেয়ারম্যান হিসেবে আমাকে দল নির্দেশ দেবে যে আপনি অবিলম্বে রেজিগনেশন দিন, এবং সেক্ষেত্রে আমি রেজিগনেশন দেবো। কিন্তু যদি দলের অনুমতি না নিয়ে যেখানেই যারা যাক, এবং এগারো জন কাউন্সিলর এটার মধ্যে আছে কি না আমার যথেষ্ট সন্দেহ আছে, তো তারা যদি এরকম চায়, চাইতে পারে, আমার সেখানে কোনো বলবার তাদের বিরুদ্ধে কিছু নেই। তবে সব কিছুই নির্ধারণ করবে দল। দলের কাছে তারা যাক, তারা অনাস্থা আনুক, সেটাই আমার বক্তব্য।
আপনি কি দলকে জানাবেন?
একশোবার আমি জানিয়েওছি, কিন্তু কথা হচ্ছে যে দেখুন, এই কাউন্সিলরগুলো যখন নির্বাচিত হয় তখন বিভিন্ন জায়গা থেকে, সেটা তো আমার হাতের নয়, করেছে। এখন একটা টার্বুলেন্স আছে, যারা হেরেছে, যে সমস্ত কাউন্সিলর মূলত হেরেছে, আমাদের মাননীয় সংসদ বলেছিলেন যে যারা এই নির্বাচনে সেইভাবে পার্টিসিপেট করবেন না বা হারবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তো এটা নির্বাচনের পর থেকে এদের একটা, আমি জানি না কিসে ভুগছে, কারণ আমি কনফিডেন্টলি বলতে পারি যে আমার পৌরসভায় কাজের উন্নতি হচ্ছে এবং সেটা আপনারাও দেখতে পাবেন, দেখছেন। তো আমার কাছ থেকে আমি কোনো রকম জায়গা পাচ্ছি না যে এই অনাস্থা না,
কোথাও কি গোষ্ঠী কোন্দল প্রকট প্রকাশ্যে?
সেটা বলতে পারবো না। আমি তো কোনো, আমি একটাই গোষ্ঠী করি, সেটা হচ্ছে চেয়ারম্যানের চেয়ারে বসেই আমি বলছি, আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির যেভাবে চলে, তার বাইরে কোনো গোষ্ঠী আছে বলে আমার জানা নেই।
দলকে জানাবেন যে অনাস্থা যারা?
হুম, না, আমি দলকে জানাবো, আমার কাছে তো এখনও কিছু আসেনি। তাদের তো আমার কাছে অন্তত একটা ইনফরমেশন দেওয়া উচিত। এখন এসডিওর কাছে যাচ্ছেন, ডিএমের কাছে যাবেন, তারা যেতেই পারে।